হে গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আমি উইনস্যাম এফ এফ অনেক ভালো আছি। গাইস, আজকের থাম্বনেল দেখে অবশ্যই আপনারা বুঝে গিয়েছেন ভিডিওটি আজকে কি হতে চলেছে। আর আজকের ভিডিওটি হলো আমরা বত্রিশ জন টপ টপ প্লেয়ারকে নিয়ে একটা বিআর র্যাঙ্কের টুর্নামেন্টের একটা আয়োজন করেছি। আর এখানে সকলেই মোটামুটি ভালো প্লেয়ার। তো গাইস, কথা বেশি বাড়াবো না, চলুন ভিডিওটি শুরু করা যাক। আর শেষে একটা কথা বলে রাখি গাইস, ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভাই, আমি একজন ছোটোখাটো ইউটিউবার মানুষ ভাই, সকলের কাছে সাপোর্ট চাই ভাই। তাহলে ভিডিওটি আমি এখন শুরু করব।
Ladies and gentlemen.
Guys, অনেক দিন পর অনেক দিন পর আমরা একটা নতুন একটা ভিডিও দেখতেছি। আর এটা হচ্ছে আমাকে বিআর টুর্নামেন্ট গাইস। আর এখানে অনেক ভালো ভালো আমরা প্লেয়ার নিয়ে এসেছি এখানে। আর এখানে অনেক সব মাস্টার প্লেয়ার, হিরোইক প্লেয়ার আর কি গাইস। আর আমি ভাই ছোটখাটো ইউটিউবার মানুষ, অবশ্যই আমার ভিডিও অনেকে দেখতেছেন, পরিচিত অপরিচিত সকলে আমার ভাই ভাই। এই জন্য কেউ যদি আমার ভিডিও দেখে থাকেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর গাইস, এর আগে প্রথম একটা আমার টুর্নামেন্ট আমি বানিয়েছিলাম আর কি, এখানে ভিডিও গেছে একটা খারাপ হয়, সেটা হচ্ছিল এমটা আমি ই করে দিয়েছিলাম, নো করে দিয়েছিলাম, যার কারণে সে গায়ে গুলি লাগাতে পারছিল না কেউ, বুঝছেন? ঠিক আছে, দেখা যাক গাইস আজকে কে ওনার হতে পারে। ফার্স্টে ফার্স্ট আমি বলেছি যে প্রথম হতে পারবে সে এখানেই পাবে একটা উইকলি পাবে, আর দ্বিতীয়ত যে দ্বিতীয় হবে সে পাবে মাত্র টপ আপ আর কি, যে থার্ড হবে আর তৃতীয় সে সামান্য কিছু পুরস্কার পাবে, অবশ্য আমি দেবো এই টুর্নামেন্টে। যা সবাই আস্তে আস্তে নামতেছে, দেখা যাক কি হয় খেলাটা, আজকে খেলাটা কি হয় দেখা যাক। সবাই আস্তে আস্তে নামতেছে, যে কেউ আসে জোন পুষার আবার শেষে নামবে। হুম ভাই সেদিকের ফাইট শুরু হয়ে গেছে এখানে, না কে কে নেট খারাপ, এই প্লেয়ারটা নেট চলে গেছে। হুম মারি দিছে মারি দিছে মারি দিছে, যাক আজ প্রথমে একটা কিল করে ফেলছে আমাদের। ও দুই কিল দুই কিল এক্স জি রাতুল ভাই, আমাকে রাতুল ভাই দুই কিল করে ফেলছে এখানে কোলাক টাওয়ারে।
এখানে আমাকে আস্তে আস্তে সবাই মোটামুটি লুটপাট করতেছে এখন। আর কে আছে এখন ল্যান্ডিং করতেছে কি ভাই, এখন ল্যান্ডিং করতেছে কি মনে হয় মরে আবার রিভাইভ পাইছে মনে হয়। আচ্ছা রিভাইভ পয়েন্ট আমি অফ অফ করে দিয়েছিলাম অবশ্যই, ওটা স্কট টুর্নামেন্টের জন্যই হয়তো, কিন্তু এখন আমি অফ করে দিয়েছি। যা হোক সমস্যা না, বিআর র্যাঙ্কের মতো যেরকম প্রথমবার মরে গেলে একবার রিভাইভ পাওয়া যায়, অবশ্যই সবাই আবার রিভাইভ পাচ্ছে এখানে। দেখি গ্যাস আজকে কে ওনার হতে পারে। আমাকে ডার্ক টসিক ভাই ঢুকে পড়েছে এখানে, নাজিম ভাই এখানে, আমাকে ডিরাগন ভাই একদম ম্যাপে শেষে নেমেছে, কারণ সে পুষার মানুষ, পুষু করেই খেলে। যাই হোক সমস্যা না, আস্তে আস্তে খেলা হবে। আমাকে এখানে ভাই এই যে প্লেয়ারটা ভাই এস আমাকে সবচেয়ে ভয়ানক এবং টুর্নামেন্ট প্লেয়ার। আর ভাই এই যে বিয়ার খেলা ভাই, আপনারা বিয়ার খেলা দেখলে মাথা উড়ে যাবেন। অবশেষে কি নিয়েছে ডবল কি ইয়েটা এম এ টু বি আর এক বিসি শর্ট গান নিয়েছে। সমস্যা নেই, খেলা দেখে দেখা যাবে আজকে খেলা কে ভালো জিততে পারে। আমাকে শুভ ভাই আস্তে আস্তে সবকিছুই করতেছে, লুটপাট করতেছে। পিঠ জাহিদ ভাই ফাইট করতেছে, ফাইট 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 মারিয়ে দিছে, মারিয়ে দিছে কিরাজি মারিয়ে দিছে ভাই। যাক শেষ, চার কিল করে ফেলছে আমাকে, আমাকে তো কলেক্টর চার কিল করে ফেলছে। এই তো ফাইট কাটছে। দেখি কিরাজি ভাই, কিরাজি ভাই খেলা দেখি আমরা একটু, কিরাজি ভাইয়ের খেলা দেখি আমরা। আর এখানে একটা ফাইট ছুড়ে গেছে আমাকে সাইফুল কি সাইফুল আলম ভাই, সাইফুল আলম ভাই ফাইট ছুড়ে গেছে এখানে। এখানে fight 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 দেখা যাক দেখা যাক দেখা যাক, পুরাই ফাটাই দিছে পুরো একদম। যাক আমাকে যাকে নবাব ভাই যাক দুই কিল করে ফেলছে। ওফ ওয়েস নবাব ভাই দুই কিলই করে ফেলছে একদম। ওকে ডি ডাব্লিউ কি নাম লেখার পড়তে পারতেছি না, তো আবার পুরো একদম পলাই রয়েছে এখানে এরা। বাংলার বাঘ কি করছে, বাংলার বাঘ এসে ফাইট করতেছে এখানে, দেখা যাক। ও বাংলার বাঘ এক কিল করে ফেলছে। এখানে কে ভাই ইরন nine S B Q O, A ভাই দুই কিল করে ফেলছে। আর আমাকে কে কে ভাই আস্তে আস্তে সব খেলতেছে সবাই মোটামুটি। হুম এই প্লেয়ারের নেটের সমস্যা একটু। সবাই আমাকে আস্তে আস্তে, আর মাত্র উনিশ জন অ্যালাইভ আছে। এই নেটটা আসিফ ভাই এক কিল করে ফেলছে আমাদের।
আমাকে ডেভিল ভাই ওয়েস নবাব তো দুই কিল করেছে, এখানে আমাকে পিজে জিরো মাত্র জিরো কিল। আর ভিআইপি মিশকাত শাবাল ও এটা তো নিয়ে ডিস্টার্ব দিচ্ছে একটু প্লেয়ারটার। এখানে আমাকে কে ভাই এম গুড, এ ভাইও অলরেডি এক কিল করে ফেলছে। আমাকে আর এক্স জি আরাফাত এক্স ভাই মাত্র জিরো কিল। আর এখানে আমাকে পুষার প্লেয়ার কি অবস্থা, পুষার প্লেয়ার একদম পুশ করে খেলতে যাক, সে আস্তে আস্তে করে সামনে এগাবে। আমাকে ডিরেক্ট টসিক ভাই এও আমাকে মাত্র এক কিল করে ফেলছে। হুম পুরো ড্যামেজ দিয়েই ফেলেছে, মানে প্লেয়ারটা তো মরে নাই। হুম প্লেয়ারটা ধরে ফেলছে, সে ড্রোন মেরেছে দেখি। ও ফো দেখা যাক এখানটা ফাইট শুরু হচ্ছে, এখানে একটা ফাইট শুরু হচ্ছে। এখানে প্লেয়ারটা খেয়াল করে না, কিন্তু গুলুল পাশে না, কোনো সাবধানে সাবধানে। প্লেয়ারটা পলা গেলে মারতেই পারলো না, হা বেচারা। আমাকে ডারেস ভাই কিল করে ফেলছে। ওফ ও খেলা দেখাই গেল না ভাইয়ের খেলাটা, এক কিল করে ফেললো। আমাকে পিজা জিরো মাত্র জিরো কিল, ওয়াইএস নবাব দুই কিল করেছে, আরটি কিল করার চেষ্টা করতেছে। হুম অল্প একটু খানিক বাকি ছিল আর ভুল হয়ে গেছে আমার অবশ্য। আমাকে ডেভিল বার কি অবস্থা, ডেভিল বার মাত্র জিরো কিল। সে এখানে দাঁড়ায় রয়েছে, ভিতরে একজন আছে লুট করতেছে, অপেক্ষা করতেছে মারার জন্য। আমার ওয়াইস নবাবের খেলাটা দেখবো, যাক তিন কিল করে ফেলছে। ওয়াইস খেলা নবাব দিচ্ছে কি ভাই, কি খেলা দিচ্ছে ভাই, তিন কিল করে ফেলছে ভাই। হম সামনে আরেকজন প্লেয়ার চলে আসে, ও চার কিল করে ফেলছে, কি অবস্থা ভাই। ফাইনালে ফাইট শুরু হয়ে গেছে, মতো দশজন এলাই ড্যামেজ খেয়ে গেছে ভাই, ভাইটা ড্যামেজ খেয়ে গেছে। হ্যাঁ সে লুট করতেছে। আমাকে পিজে জিরো ভাই এখানে রয়েছে, আমাকে আর এক্স আরাফাত এক কিল করে ফেলছে ভাই। ড্রাগন পুষার প্লেয়ার সে পুশ করে সে শেষে আসতেছে। আর সে এনএসটি আসিফ ওয়াইটি ও ভাই মাত্র এক কিল করেছে। আর এখানে ভাই ডি ডাব্লু এ ভাই মাত্র দুই কিল করে এখানে রয়েছে। আর এখানে এ ভাই আমাকে ইরন ভাই আর কি মাত্র তিন কিল করেছে, যাক এও একটু ভালো খেলতেছে, বাদ বাকি সব প্লেয়ার সব থেকে গেছে গা। আর মাত্র দশজন এলাইভ, মাত্র দশজন এলাইভ। আমাকে ড্রাগটসিক মাত্র দুই কিল, ভালো খেলতেছে।
ও আমাকে এখানে ড্রাগনকে পুষার পিলারতে ফাইট শুরু করতেছে, দিছে পুষার পিলারের মাথা উড়ে। যাক আমাকে ডেভিল এক কিল করেছে, সমস্যা নেই। পুষার প্লেয়ার রে, পুষার কষ্ট করে খেলতিল বেচারা। যাক দেখা যাক, আমাকে আর এক্স ভাই মাত্র এক কিল করেছে এখানে, সে এখানে রয়েছে। আমাকে ওয়াইএস নবাব চার কিল করেছে মাত্র, সে এখানে হালকা পাতলা লুটপাট করতেছে। বেশ, প্রথমে একটা টুর্নামেন্ট খেলেছিলাম আর কি, খেলাটা আমার ভুল হয়ে গেছিলো আর কি। এখানে এই ছেলেটাই ফার্স্ট হয়েছিল, কিন্তু ভুলটা হয়েছে এখানে যে আমি যেহেতু নতুন এ BR RANK এই কাস্টমটা বানাইছি আর কি, আমার জানা ছিল না, যার কারণে এম অটো এম, এই অটো এমটা আমি নো করে দিয়েছিলাম, যার কারণে কারো গায়ে গুলি লাগছিল না। এখানে প্রথম যে ভিডিওটা বানাইছিলাম আর ওই ভিডিওটা আমার পুরো ফালতু হয়ে গেছিলো আর কি। এই ছেলেটাই যাকে দেখতেছেন আপনি, এই প্রথমে পাইলো, ওয়ান হয়েছিল, কিন্তু ভুলটা হয়েছে শুধু আমার, যার কারণে আমি বলেছিলাম যে যেহেতু প্রথম ভুল হয়েছে তুমি এক হয়েছে, তোমাকে হালকা পাতলা আমি কিছু দিব আর কি, আমি সমস্যা নেই। দেখা যাক ফাইট শুরু হয়েছে এখানে। ও পাঁচ কিল করে ফেলছে ভাই, মাত্র ছয় জন লাইভ। ও ভাই কি খেলা দিচ্ছে ভাই, ও খেলা দেখে তো আমি অবাক। পিজে জিরো মতো জিরো কিল এখনো, মাত্র এক কিল করেছে এখানে, আর কে বাকি আছে? আমাদের ছয়জন অ্যালাইভ। আর এক দুই কিল করে ফেলছে তো। এখানে আমাকে ভাই দুই কিল করে সামনে আগাচ্ছে। জোন প্রায় ছোট হয়ে গেছে, জোন প্রায় ছোট, এখানে ফাইট শুরু হয়ে গেছে। হম দেখা যাক দেখা যাক দেখা যাক। হম মারি দিছে মারছে আমাকে। হম এবার এবার দুই পাশে দুজন ফাইট হচ্ছে, দেখা যাক। ও পিছনে মারি দিছে, দেখা যাক এখানে রয়েছে। হম এনএসটি আসিফ ভাই ফাইট শুরু করে দিয়েছে এখানে। আর মাত্র এখানে ছয় কিল করে ফেলছে আমাকে, আমাকে ছয় কিল করে ফেলছে ভাই, কি অবস্থা। এ ভাই তো পলাশে ভাই, তো অবস্থা পুরো খারাপ, মেডিকেট করা হচ্ছে তো মেডিকেটই করে না এখনো। আমাকে আর এক্স দুই কিল করে ফেলছে, আর মাত্র চারজন অ্যালাইভ, মাত্র চারজন অ্যালাইভ, মাত্র চারজন অ্যালাইভ। দেখা যাক আমাকে ওয়াইএস বা কি ও হুম এখানে ফাটাফাটি শুরু হয়ে গেছে এখানে।
ওফ কি খেলা দিছে ভাই, কি খেলা ভাই, কি খেলা। ও সাত কিল করে ফেলছে ভাই, কি অবস্থা। এখার মধ্যে তিনজন এলাইভ। দেখা যাক ভাই দুই কিল করেছে। আমাকে ওয়াইএস নবাব ভাই তো পুরো একদম সাত কিল করে ফেলছে পুরো একদম। ও ভাই কি খেলা ভাই, আমাদের লাইক দিতে খালি মন চাচ্ছে খেলা দেখে ভাই, কি খেলা ভাই। এখানে এখনো জিরো কিল রয়েছে মাত্র একজনের, আর একটা মাত্র দুই কিল, তিনজন রয়েছে ভাই। তিনজনের মধ্যে যে থাকবে তাকে দেওয়া হবে। ফার্স্ট যে হবে তাকে একটা উইকলি, সেকেন্ড যে হবে তার জন্য কিছু টপ আপ থাকবে, আর থার্ড যে হবে তার জন্য ছোটোখাটো কিছু একটা পুরস্কার থাকবে আর কি। অবশ্যই আমি আগের থেকে বলেছি আমি ছোটোখাটো ইউটিউবার মানুষ, এই প্রথম টুর্নামেন্ট একটা ভিডিও করেছি। যাই হোক অল্প কিছু হলে আমি চেষ্টা করবো দেওয়ার জন্য সবাই। আমাকে ওয়াইস নবাব ভাই সাত কিল করে ফেলছে। এখানে পিজে জিরো করে সামনে গেছে আমাকে আর এস আর এখানে দেখা যায় কি তিনজনের মধ্যে কে কি হয়। হ্যাঁ দেখে ফেলছে একজন ওয়াইএক্স নবাব। হম আরো দুজন দুজন দুজন। ও এত দেখা যাবে আসল খেলা, আসল খেলা শুরু হবে, আসল খেলা শুরু। দেখা যাবে কে অন হতে, কে অন হতে, কে অন হতে পারে। হুম লাগা দিছে, লাগা দিছে, লাগা দিছে। দেখা যাক হাতে এমপি ফোরটি, এই তো এটা বলে চালাচ্ছে। দেখা যাক কে জিততে পারে, কে জিততে পারে গাইস। আমাকে এখানে পিরক্স পিরক্স ভাই, পিরো পিজে জিরক্স ভাই। দেখা যাক, দেখা যাক ওয়াইস নবাব। ও লাগা দিছে, লাগা দিছে। খেলা পুরো ধামাকা ফাইট চলতেছে ভাই, ধামাকা ফাইট ভাই, ধামাকা ফাইট, ধামাকা ফাইট। ও ভাই আবার উইনার ভাই, আবার উইনার ভাই, আবার। ও গাইস পুরো আট কিল করে ম্যাচটা পুরো বুয়া করে তুলেছে। ওফ তা গাইস ম্যাচটা খুব ভালো লেগেছে। এখানে ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিবেন, আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন গাইস। ভিডিওটা এই পর্যন্ত, অবশ্যই সামনে কোনো ভিডিওতে অবশ্যই দেখা হবে।